নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হবে চালতার আচার। একদম নতুন পদ্ধতিতে আমি তৈরি করব। আর চালতার আচার মানে জিভে জল আসার মতন একটা রেসিপি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার পর তোমরা বাড়িতে একদম পারফেক্ট চালতার আচার তৈরি করে খেতেও পারবে। তো প্রথমে দেখো, এখানে আমি একদম পাকা চালতা নিয়ে নিয়েছি দুটো। আর এই চালতা কিন্তু এখন প্রায় শেষের দিকে, কারণ বর্ষার সময় চালতাটা বেশি পরিমাণে পাওয়া যায়। তো গাছে দুটোই ছিল, তো সেটা দিয়ে আমি চালতার আচার তৈরি করবো আজকে। প্রথমেই চালতাটাকে আমি কেটে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। দেখো চালতাটা পুরো পেকে গেছে। পাকা চালতা কিন্তু এগুলো পুরো শক্ত শক্ত আঁশ আঁশ হয়ে যায় বেশি। তো দেখো চালতার পেছন সাইডটা এবং ভেতরটা পুরো আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এরকমভাবেই আর চালতাগুলো কেটে নিতে হয়। এবার আমি সরু সরু করে ফালি করে কেটে জলের মধ্যে রেখে দেবো। তো দেখো এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। এটা এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো চালতাটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আচারের মশলাটা তৈরি করে নেব।
তো দেখো মশলা তৈরি করার জন্য আমি এখানে আস্ত ধনিয়া নিয়েছি, মৌরি নিয়েছি, জিরে, আর আছে 6টা মতন লবঙ্গ, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। এগুলো আমি এখন শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর লঙ্কাগুলো দেখো কেমন লাল লাল হয়ে গেছে। এখন আমি মশলাটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন যে চালতাগুলো কেটে রেখেছি এগুলো আমি শিলনোড়ায় থেতো করে নেবো। আর থেতো করে নিলে মশলাটা ভেতরে ঢুকবে, আচারটা কিন্তু ব্যাপক টেস্টি হবে। দেখো এরকম করে সব থেতো করে নেব। তো দেখো চালতাগুলো সব আমি থেতো করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। আর রেসিপিটা আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করবো, কারণ সর্ষের তেল দিয়ে টেস্টটা ভীষণ ভালো হয়। তো তোমরাও বাড়িতে এই আচার করতে গেলে অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে, তাহলে স্বাদটা বেশ ভালো হবে। এবার দিয়ে দেবো 1 চামচ মতন মৌরি। তো দেখো মৌরিটা দিয়েছি যে তেলের মধ্যে, ওটা কালারও চলে এসেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি থেতো করে রাখা চালতাগুলো দিয়ে দেবো। তো দেখো কড়াইতে চালতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন হলুদ আর একটু লবণ দিয়ে দেবো।
তো দেখো চালতাটা লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এতে এক্সট্রা যে জলটা ছিল ভেতরে সেটাও শুকিয়ে গেছে আর চালতাটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে চালতাটা, হাত দিলে কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এরকম অবস্থায় এখন দিয়ে দেবো আমি গুড়। আর এখানে আমি গুড় দিয়ে যেহেতু করছি, তোমরা যদি চিনি দিয়ে করো এই সময় চিনিটা দিয়ে দেবে পরিমাণ মতো। তো দেখো এটা কিন্তু গরমে ধরা যাচ্ছে না, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে চালতাটা। তো দেখো চালতার মধ্যে গুড়টা দিয়ে আমি 5-7 মিনিট ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। আর এখন দেখো গুড়টা কিন্তু একটা আঠালো আঠালো ভাব কিন্তু চলে এসছে। তো এরকম আঠালো যখন হয়ে যাবে তখন গুঁড়ো মশলাটা আস্তে আস্তে করে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো মশলাটা দিয়ে ভালো করে আচারটা নাড়িয়ে নিয়েছি, আর এখন কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো এই আচারটা কিন্তু খেতে ব্যাপক লাগবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে আচারটাকে নামিয়ে নেব।
তো দেখো একদম হাতে তৈরি মশলা দিয়ে আমি আচারটা তৈরি করলাম। আর আচারটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি আচার। তো তোমরা যদি বাড়িতে যখন আচার তৈরি করবে আমার মতো করে এইভাবে সেম পদ্ধতিতে তৈরি করবে, তাহলে দেখবে অনেকদিন রেখেও খেতে পারবে আর আচারের স্বাদটাও কিন্তু দারুণ হবে। তো তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।